বাবু, খেয়েছো? বাবু, তোমার ঘুম হয়েছে? সোনা, তোমার স্নান হয়ে গেছে? সোনা, তুমি দাঁত মেজেছো? আর কত, আর কতদিন এই সমস্ত ফালতু প্রশ্নের পেছনে নিজের সময় নষ্ট করবেন? আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে বস। তাই যদি মনে করো প্রতিটা কথা তোমার গায়ে লাগতে পারে, তাহলে ভিডিওটি প্লিজ দেখো না। তোমার বাবু খেয়েছে কিনা, তোমার সোনা ঘুমিয়েছে কিনা, দাঁত মেজেছে কিনা, স্নান করেছে কিনা, এই সমস্ত প্রশ্ন না প্রথম 1-2 মাস বা 1-2 বছর ভীষণ ভালো লাগে। তারপর যখন দেখবে একটা ভালো চাকরি জুটছে না, কেরিয়ার মুখ থুবড়ে পড়ছে, হাতে টাকা পয়সা নেই, এই সমস্ত প্রেম, এই সমস্ত প্রশ্ন সব বাতাসের সঙ্গে উড়ে যাবে। তাই যদি সত্যিই কাউকে ভালোবাসো, যদি সত্যিই চাও সারা জীবন কারোর পাশে থাকতে, তাহলে আজ থেকে এই ন্যাকামিগুলি বন্ধ করে দাও আর নিজের কেরিয়ারে মন দাও। হ্যাঁ, এগুলো ন্যাকামি। তুমি তার জীবনে আসার আগে সে এগুলো করতো না? কিংবা ধরো সম্পর্কটা কেটে গেল, তাহলে সে এগুলো করা বন্ধ করে দেবে? তাহলে সারাক্ষণ ফোনের পেছনে সময় নষ্ট করছো কেন? নিজের সমস্ত কাজকর্ম ফেলে রেখে তার প্রতিটা পদক্ষেপের হিসাব নিচ্ছ কেন? মানে স্নান, খাওয়া, ঘুম সব বাদ দিয়ে দিত? যদি ভেবে থাকো এগুলোকে ভালোবাসা বলে, তাহলে তোমাদের ধারণায় ভুল আছে বস। কেননা ভালোবাসার জন্য সারাক্ষণ ফোনে কথা বলতে হয় না। সারাদিনের ক্লান্তির পর যার সঙ্গে 5 মিনিট কথা বলে সেই ক্লান্তি দূর হয়ে যায়, সেইটাই প্রকৃত ভালোবাসা। কেউ যদি তোমায় প্রকৃত ভালোবাসে, তাহলে সে তোমার স্বপ্নগুলোকেও ভালোবাসবে। সে এই কৈফিয়ত চাইবে না যে কেন তুমি 1 ঘন্টা দেরিতে রিপ্লাই করলে, কেন তুমি সারাদিনে একবারও ফোন করোনি। সে বুঝে নেবে এই সময়টায় তুমি এমন কিছু কাজ করছিলে যেটা তোমাদের ভবিষ্যতে সুরক্ষিত করতে পারে, সুন্দর করতে পারে। একটা কথা জেনে নিন, আজকের বাজারে টাকা না থাকলে কেউ কাউকে সম্মান করে না। আজ যে তোমায় খুঁজে নিচ্ছে কিংবা আজ যার তুমি খোঁজ নিচ্ছ, কয়েক বছর পরে যদি তোমার চাকরি না থাকে, টাকা না থাকে, তাহলে দেখবেন, কিংবা শুনতে খারাপ লাগলেও বলছি, আজকের তোমার বাবুসোনারা অন্য কারোর বাবুসোনা হয়ে যাবে। সে একদিন অন্য কারোর হাত ধরে চলে যাবে। তখন তুমি সঙ্গী হিসেবে বেছে নেবে গাছের ডাল কিংবা বিষ। আসলে বয়স অনুযায়ী আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু চাহিদা থাকে। আজ যদি তোমার বয়স 16 থেকে 25 হয়, তাহলে দেখবেন এই প্রেম, ভালোবাসা, সময় কাটানো, ফোনে কথা বলা, এগুলোকেই বেশি ভালো লাগছে।
কিন্তু যখন তোমার বয়স 25 পেরিয়ে যাবে, দেখবে তোমার কাছে কেরিয়ারটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমরাও একটা সময় 25 পেরিয়েছি বস। যখন 25 পেরিয়েছি তখন আমাদের কাছে গাইড করার মতো কেউ ছিল না, কিংবা এই রকম কোনো ভিডিও আমাদের সামনে এসে পৌঁছায়নি। তাই আমি চাই এই ভিডিওটি তোমরা মন দিয়ে দেখো এবং শেষে সেটাকে কাজে লাগাও এবং কেরিয়ারে মন দাও, প্রেমিক প্রেমিকাকে নয়। কেরিয়ারকে জীবনে ফার্স্ট প্রায়োরিটি করে তোলো। যদি তোমাকে সত্যি সত্যি ভালোবাসে, দেখবে সেও একই কথা বলে যে এই মুহূর্তে কেরিয়ারে মন দিলে ভবিষ্যৎ সুন্দর হবে দুজনেরই। আর যদি দেখো কেউ তোমার সাথে সারাক্ষণ ফোনে কথা বলতে চায়, পড়াশোনা বাদ দিয়ে তোমার সাথে ঘুরতে যেতে চায়, তাহলে বুঝবেন সে তোমার সময়টাই নষ্ট করতে এসেছে। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যেও, কেননা এই ভিডিওটি আমিও যদি 25 বছরে পেতাম তাহলে আমার লাইফটাও 25 বছর থেকেই গড়ে উঠতো, 30 বছরে যেত না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।